নমস্কার। দৈনিক রাশিফল এপ্রিল মাসের নয় তারিখ দু হাজার পঁচিশ বুধবার। আজকে সকাল দশটার সময় চন্দ্রমা প্রবেশ করবে হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। দশটার আগে পর্যন্ত থাকবে মঘাতে, মঘা নক্ষত্রে। তো দশটার সময় পূর্বা ফাল্গুনী নক্ষত্রে থাকছে এবং সারাদিন পূর্বা ফাল্গুনী নক্ষত্রেই থাকবে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে ভাগ। আর এই নক্ষত্রটি চারটি চরণ পরে এই সিংহ রাশির মধ্যে। এর বিস্তার হচ্ছে তেরো পয়েন্ট টোয়েন্টি ডিগ্রি থেকে ছাব্বিশ পয়েন্ট ফর্টি ডিগ্রি পর্যন্ত হয়। খুবই ভালো নক্ষত্র, শুক্রের নক্ষত্র। প্রচণ্ড আকর্ষণ ক্ষমতা থাকে, খুব সহজেই বন্ধুত্ব করতে পারে, সত্যবাদী হয়, ন্যায় পথে চলা, ন্যায় কথা বলা এগুলো খুব বেশি পছন্দ করে, ভিড়কে আকর্ষণ করে, পরিচালনা করার ক্ষমতা রাখে যথেষ্ট। এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র প্রতিভা জিনিসটা যথেষ্ট সমাজের সামনে উঠে আসে এই নক্ষত্র। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছেন, এদের বেশিরভাগই কিন্তু এই এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র। তারপরে যারা বিভিন্ন রকম কলা, নৃত্য, চিত্র, তারপরে সঙ্গীত, যারা মানে এই সমস্ত সাথে জুড়ে থাকে তাদেরও কিন্তু বেশিরভাগ ওই পূর্বা ফাল্গুনী নক্ষত্র। শুক্রদেবের নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে ভাগ, ধন এবং ঐশ্বর্যের দেবতা। তো যাই হোক, এই নক্ষত্রে চন্দ্রমা তো অবস্থান করছে এবং অন্যান্য গ্রহদেরও প্রভাব থাকবে এই বারোটি রাশির উপর। এবং অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ: দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, যে নক্ষত্র সেটা হচ্ছে রোহিণী নক্ষত্রে মার্গী অবস্থায় রয়েছে। মঙ্গল অবস্থান করছে কর্কট রাশিতে নিচ অবস্থায়, পুনর্বসু নক্ষত্রে রয়েছে। কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, উত্তরা ফাল্গুনী নক্ষত্রে রয়েছে। মীন রাশিতে সূর্য অবস্থান করছে রেবতী নক্ষত্রে, শুক্র অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, শনি, তারপরে বুধ, তারপরে রাহু, সব কিন্তু পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তো এইরকম হচ্ছে গ্রহদের অবস্থান। তো এই গ্রহগুলোরও প্রভাব থাকবে বারোটি রাশির উপর এবং চন্দ্রমারও প্রভাব থাকবে। মেষ থেকে মীন রাশি পর্যন্ত কী প্রভাব পড়বে এই বিষয়ে তুলে ধরবো। তবে অবশ্যই মনে রাখবেন, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই বুধবার ন তারিখ শুভ টাইম, শুভ সময়টা হচ্ছে আবার এরকম দিবা সাতটা বারো মধ্যে শুভ টাইম এবং নটা বত্রিশ গতে এগারোটা বারোর মধ্যে এবং তিনটা একুশ গতে পাঁচটা একের মধ্যে, আবার রাত্রি হচ্ছে ছটা সাতাশ গতে আটটা পঁচপান্নর মধ্যে। এটা হচ্ছে অমৃত যোগ। এই সময়গুলো ভালো সময়। অমৃত যোগে করা কাজ যথেষ্ট ভালো ফল পাওয়া যায়, যার জন্য সময়টাও আজকে থেকে উল্লেখ করে দিব।
তো সবার প্রথম বলবো মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা পঞ্চম ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে সিংহ রাশি, আর সিংহ রাশির অধিপতি অবস্থান করছে দ্বাদশ ঘরে, যেটা হচ্ছে সূর্যদেব, এবং রাশির অধিপতি মঙ্গল নিচ অবস্থায় আবার চন্দ্রমার রাশি কর্কট রাশিতে চতুর্থ ঘরে অবস্থান করছে। তবে নক্ষত্রের দিক থেকে সময় যথেষ্ট ভালো হবে। সাড়ে সাতির মধ্যেও যে মানসিক দুশ্চিন্তা এই সমস্ত দূর হবে, আকর্ষণ ক্ষমতা থাকবে কর্মক্ষেত্রে, না হওয়া কাছেও তৈরি হবে। তবে যেহেতু রাশির অধিপতি চতুর্থ ঘরে নিচ অবস্থায় রয়েছে, তার দৃষ্টি কর্মের ঘরে পড়ছে, তো যে কোনো কাজ করতে গেলে সবার প্রথমে একাগ্রতা নিয়ে আসতে হবে। কর্মক্ষেত্রে কাউকে বিশ্বাস যেরকম করা যাবে না, সেরকম নিজের কাজ নিজেকেই কিন্তু বুঝে নিতে হবে। কোনো রকম কর্মক্ষেত্রে অ্যাডভান্স জিনিস করা যাবে না। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, সেলসের কাজের সাথে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজের সাথে যুক্ত রয়েছেন, সিনেমা জগৎ হোক কিংবা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হোক, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। নিজের কাজের প্রসিদ্ধি বাড়বে, সমাজে মান সম্মানও বৃদ্ধি পাবে। কিন্তু যেহেতু সাড়ে সাতি চলছে এবং শনিও উদয় হয়েছে চার তারিখে, অতএব সবসময় কিন্তু চিন্তা ভাবনা করেই এগোতে হবে, মাথা ঠান্ডা করেই এগোতে হবে। যে কোনো কাজ ঠান্ডা মাথাতেই করতে হবে এবং কাগজপত্র মেনটেন করেই করতে হবে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। খাবার দাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো। যারা উচ্চ শিক্ষার্থী, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। প্রেম ভালোবাসার জন্যও দিনটি ভালো। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া এই সমস্ত যথেষ্ট বৃদ্ধি পাবে। আজকের দিনে অবশ্যই গণেশজির পূজা করবেন, গণেশজিকে ঘিয়ের প্রদীপ দেখাবেন। এছাড়া হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মেষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে গোলাপি। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে সত্যিই সময় ভালো। বৃষরাশির বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা চতুর্থ ঘরে অবস্থান করছে এবং শুক্রেরই নক্ষত্র, যেটা হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, যার অধিপতি দেবতা হচ্ছে ভাগ, ঐশ্বর্য এবং ধনসম্পত্তির দেবতা, এবং রাশির অধিপতি শুক্র অবস্থান করছে লাভের ঘরে, তার সাথে দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে। যথেষ্ট ভালো সময় এই বৃষরাশির জন্য। প্রতিভা সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ইউটিউবার, যারা ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, সিনেমা জগতে অ্যাক্টিভ রয়েছেন, এছাড়া যারা সঙ্গীত শিল্পী, নৃত্য, চিত্র এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। মিডিয়াতে যারা যুক্ত রয়েছেন, সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। এছাড়া রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন, রাজনীতি মানে আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে, পরিচালনা করার ক্ষমতা থাকবে। এছাড়া যারা ব্যবসায়িক মানুষ তাদের কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, একাধিক উপায়ে আয় ইনকামের রাস্তা তৈরি হচ্ছে।
ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বাড়িঘরের যারা ইন্টেরিয়র ডেকোরেশনের সাথে যুক্ত রয়েছেন, যারা হস্তশিল্পী, তাদের জন্য সময় যথেষ্ট ভালো। মাতৃসুখেও যথেষ্ট বৃদ্ধি পাবে। মায়ের সাথে যদি মনোমালিন্য হয়, সেই মায়ের সাথেও একটা সম্পর্ক যথেষ্ট ভালো দেখা দিচ্ছে। মায়ের সাপোর্ট পাবে এই সময়। সন্তান যে কর্ম করবে তাতেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে নিজের প্রতিভা যথেষ্ট উঠে আসবে। সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে। যোগাযোগ জিনিসটাও যথেষ্ট ভালো হবে কর্মক্ষেত্রে। সব দিক থেকেই ভালো দেখা দিচ্ছে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন বৃষরাশির। এছাড়া প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো। দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে। ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া, এরকম একটা অ্যাডভেঞ্চার লাইফ থাকবে। আজকের দিনে অবশ্যই গণেশজিকে পূজা করবেন, দুর্বার্পণ করবেন, ঘিয়ের প্রদীপ দেখাবেন। এছাড়া হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বৃষরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পাঁচ এবং শুভ রং হচ্ছে হালকা লাল। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে তৃতীয় ঘরে। চন্দ্রমা হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে বাণীর কারক এবং ধনসম্পত্তির ঘরের অধিপতি হয়ে যোগাযোগের ঘরে অবস্থান করছে এবং যে নক্ষত্র সেটা হচ্ছে শুক্রের নক্ষত্র, পূর্বা ফাল্গুনী নক্ষত্র এবং শুক্রদেব এই সময়কালে কর্মের ঘরে অবস্থান করছে। একসাথে পাঁচটি গ্রহ অবস্থান করছে কর্মের ঘরে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি মিথুন রাশির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে, কর্মের ঘরের অধিপতি হয়ে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো সময়। শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো সময়। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, যারা ইউটিউবার, যারা ইনস্টাগ্রামের সাথে যুক্ত রয়েছেন, ফেসবুকের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এছাড়া সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কলার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। সিনেমা জগতের সাথে যারা যুক্ত রয়েছেন যে কোনো কাজে, তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই মিথুন রাশির। নিজের প্রতিভা সমাজের সামনে উঠে আসবে, সামাজিক পরিচিতি বাড়বে, আয় ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে। কর্মক্ষেত্রে নিজের প্রতিভার দরুন প্রশংসিত হবে। বসের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। তবে চতুর্থ দ্বিতীয় ঘরে এই কর্কট রাশিতে অবস্থান করছে মঙ্গল। মঙ্গল হচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর এবং লাভের ঘরের অধিপতি হয়ে দ্বিতীয় ঘরে অবস্থান করছে বাণীর ঘরে এবং নিচ অবস্থায়। অতএব নিজের কথাবার্তার দিকেও সাবধান। যে কোনো কথাবার্তা সংযতভাবে বলতে হবে, তাহলে না হওয়া কাজ কিন্তু যথেষ্ট হাসিল হবে। আর যদি কথাবার্তা খুব খারাপ হয় তাহলে কিন্তু হওয়া কাজ বিগড়ে যাবে। এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে মিথুন রাশিকে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা জড়িত রয়েছেন যথেষ্ট ভালো সময়। ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা টেন্ডার, যারা ঠিকাদারির কাজের সাথে যুক্ত রয়েছেন, টেন্ডারের কাজের সাথে, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। ভূমি সংক্রান্ত কাজ যথেষ্ট ভালো হবে। ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ, বাড়িঘরের এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে যারা হস্তশিল্পী। মোটের উপর মিথুন রাশির জন্য যথেষ্ট ভালো সময়। আজকের দিন অবশ্যই গণেশজির আরাধনা করবেন, গণেশজিরকে দুর্বার্পণ করবেন, ঘিয়ের প্রদীপ দেখাবেন, হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা দুই, শুভ রং হচ্ছে হালকা লাল।
কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয় ঘরে অবস্থান করছে, বাণীর ঘর, যেটা হচ্ছে সিংহ রাশি, আর সিংহ রাশির অধিপতি সূর্য অবস্থান করছে ভাগ্যের ঘরে এবং এই ঘরে শনি রয়েছে, রাহু রয়েছে, শুক্র রয়েছে, বুধ রয়েছে, এতগুলো গ্রহ ভাগ্যের ঘরে অবস্থান করছে। সাড়ে সাতি তো শেষ, আবার শনিও উদয় হয়ে গেছে। আর লাভের ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, আর রাশির উপর মঙ্গল আবার নিচ অবস্থায় রয়েছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তো এই যে গ্রহদের অবস্থান আর এই যে নক্ষত্রগত দিক থেকে বললাম, যথেষ্ট ভালো সময় কর্কট রাশির জন্য। না হওয়া কাজে ভাগ্যের সঙ্গ পাবে, ভাগ্যের দৌলতে অনেক কাজ সম্ভব হবে এই সময়। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো সময়। সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন, সিনেমা জগতের কাজের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো কাজে, তারপরে ইউটিউব আর ফেসবুক, ইনস্টাগ্রাম, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। সফটওয়্যারের কাজে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন, মোটিভেশন স্পিকার যারা, ধর্মের কথা যারা বলছেন, যথেষ্ট ভালো সময়। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। সব দিক থেকেই ভালো দেখা দিচ্ছে এই কর্কট রাশির। তবে রাশির উপর মঙ্গল অবস্থান করছে, ভালো তো বললাম, কিন্তু ওই তো হিসাব করে চলতে হবে। এখন যদি হিসাব যদি না করে এবং নিজের মুখের কথার উপর যদি কন্ট্রোল না রাখে তাহলে হওয়া কাজ ভেস্তে যাবে। অতএব নিজের মুখের বাণীর দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে সামনে থাকা ব্যক্তি যেন অসন্তুষ্ট না হয়। মোট কথা কাজ হাসিল নিয়ে কথা কর্কট রাশির। সবথেকে বড় সাপোর্ট পাচ্ছে দেবগুরু বৃহস্পতির এই সময়, এত সুন্দর অবস্থান। চন্দ্রমার নক্ষত্রে রোহিণীতেই অবস্থান করছে, মার্গী অবস্থায় রয়েছে, লাভের ঘরে একাধিক লাভের রাস্তা থাকবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে। দাম্পত্য জীবনে একটা খুশির আবহাওয়া থাকবে, খাওয়া দাওয়া ঘোরা ইত্যাদি যথেষ্ট বৃদ্ধি পাবে। আজকের দিনে অবশ্যই গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, তার সাথে ঘিয়ের প্রদীপ দেখাবেন, হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। কর্কট রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে তিন এবং শুভ রং হচ্ছে আবির। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে রাশির উপরই চন্দ্রমা অবস্থান করছে, পূর্বা ফাল্গুনী নক্ষত্র, পূর্বা ফাল্গুনী নক্ষত্রতে অবস্থান করছে শুক্রের নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে ভাগ, ধনসম্পত্তি এবং ঐশ্বর্যের দেবতা। প্রবল আকর্ষণ, আকর্ষণের কারক হবে সিংহ রাশি। তবে যেহেতু রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে, সংঘর্ষ তো অবশ্যই থাকবে। সংঘর্ষের মধ্যে যথেষ্ট লাভবান হবে সিংহ রাশি। তবে মাথা গরম নয়, কারণ ভাগ্যের ঘরের অধিপতি এবং সুখের ঘরের অধিপতি মঙ্গল দ্বাদশ ঘরে অবস্থান করছে। চট করে মাথা গরম করা যাবে না, কাজ হাসিল নিয়ে কথা। নিজের মুখের বাণীকে এমনভাবে প্রয়োগ করতে হবে যেন সামনের থাকা ব্যক্তি অভিভূত হয়, কাজ হাসিল হয় এবং যে কোনো কাজ হিসাব টিসাব করেই করতে হবে, কারোর উপর বিশ্বাস নয়। কারণ শনির ঢাইয়া চলছে, ঢাইয়া শুরু হয়ে গেল, শনি উদয় হওয়া মানেই ঢাইয়া শুরু হয়ে গেল। এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো, কিন্তু সমস্ত কাজ মাথা ঠান্ডা করেই করতে হবে। লাভের রাস্তা অবশ্যই থাকবে, সংঘর্ষও যেরকম থাকবে লাভও সেরকম থাকবে।
মোট কথা প্ল্যান করে চলতে হবে এই সিংহ রাশিকে। যারা সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা যে কোনো কলা, চিত্র, নৃত্য, সঙ্গীত এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট ভালো দিন। এছাড়া ব্যবসায়িকদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো আয় ইনকাম থাকবে। সরকারি বেসরকারি যারা কর্মরত তাদের ব্যস্ততা থাকবে, আগের দিনের থেকে একটু বেশি ব্যস্ততা থাকবে। কর্মক্ষেত্রে নিজের গোপন জিনিস গোপনে রাখারই চেষ্টা করেন। শিক্ষার্থীদের জন্য মোটের উপর ভালো, তবে প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো নয়, দাম্পত্য জীবনেও অতটা ভালো নয় সিংহ রাশির। আজকের দিনে অবশ্যই গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, আর হচ্ছে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে কেশর। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বাদশ ঘরে অবস্থান করছে সিংহ রাশিতে। যে নক্ষত্র সেটা হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে ভাগ, ধন এবং ঐশ্বর্যের দেবতা। এই কন্যা রাশির ক্ষেত্রে যারা ইউটিউবার, ফ্যাশন ডিজাইনার, তারপরে ওই সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন, সিনেমা জগতে যে কোনো কাজের সাথে যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা যে কোনো শিল্প যেরকম নৃত্য, চিত্র, সঙ্গীত এই সমস্ত কাজের সাথে যারা কন্যা রাশি যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। কিংবা এই সমস্ত জিনিস তৈরি যেখানটাতে হচ্ছে, যন্ত্রাংশগুলো, এই সমস্ত কাজের সাথেও যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে। তবে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্ট এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা বিদেশে যারা পারফর্ম করতে যাচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে কন্যা রাশির। তবে লাভের ঘরে কন্যা রাশির এই চন্দ্রমার ঘরে আবার মঙ্গল অবস্থান করছে, মঙ্গল তো আবার নিচ হয়ে অবস্থান করছে, সংঘর্ষ থাকবে, সংঘর্ষের মধ্যেও যথেষ্ট এগিয়ে যাবে। মোট কথা দিন শুভ। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন। প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো নয়, দাম্পত্য জীবনও অতটা ভালো নয়। এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে নিজের কথা এগিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোলের পরিবেশ তৈরি হবে। আজকের দিনে অবশ্যই গণেশজির আরাধনা করবেন, তার সাথে গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, ঘিয়ের প্রদীপ দেখাবেন, হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে হালকা লাল। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে লাভের ঘর, যেটা একাদশ ঘর সিংহ রাশিতে, পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। তুলা রাশির অধিপতি শুক্র, শুক্রদেবেরই নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে অবস্থান করছে, যার অধিপতি দেবতা হচ্ছে ভাগ, ধনসম্পত্তি এবং ঐশ্বর্যের দেবতা, আকর্ষণের কারক। খুব সহজেই বন্ধুত্ব করতে পারবে, সত্যবাদী, ন্যায় পথে চলা, এই সমস্ত কিন্তু এই নক্ষত্রের একটা ধর্ম। এই নক্ষত্রে চন্দ্রমা থাকছে, চন্দ্রমা হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতি, তাহলে কর্মক্ষেত্রে এই সমস্ত জিনিস উঠে আসবে, আকর্ষণ ক্ষমতাটা উঠে আসবে, সহজেই বন্ধুত্ব করতে পারবে কর্মক্ষেত্রে, নিজের মুখের কথার দ্বারা সামনের ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করতে পারবে।
তো যার জন্য দিনটি কিন্তু যথেষ্ট ভালো এই তুলা রাশির ক্ষেত্রে। তবে যেহেতু কর্মের ঘরে আবার মঙ্গল অবস্থান করছে নিচ অবস্থায়, এইখানটাতে তুলা রাশিকে একটু সাবধানে চলতে হবে। কি সেটা হচ্ছে যে কোনো কাজ করতে গেলে ধৈর্য সহকারেই করতে হবে এবং লেখাপড়ি করে করতে হবে, কাগজপত্র মেনটেন করে করতে হবে, মুখের কথাতে কোনো কাজ নয়। এমনি সব দিক থেকে যথেষ্ট ভালো যারা সিনেমা জগতের সাথে জড়িত রয়েছেন, ইউটিউব আর ফেসবুক, তারপরে সোশ্যাল মিডিয়াতে জড়িত যারা রয়েছেন, যারা কোনো সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কলা বিভাগের সাথে যারা জড়িত রয়েছেন, মিডিয়ার কাজে যারা জড়িত রয়েছেন, তাদের জন্য খুবই ভালো দিন। আকর্ষণ করতে পারবে নিজের কাজকে এবং <clears throat> নিজের প্রতিভার দরুন পরিচিতি বাড়বে সমাজে, কর্মের দায়িত্ব বাড়বে। যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন তাদের জন্য বিশেষ দিন, নিজের কথাকে সমাজের সামনে তুলে ধরতে পারবে। ব্যবসায়িকদেরও জন্য যথেষ্ট ভালো দিন। খাবারের কাজ হোক, ভূমি সংক্রান্ত কাজ হোক, যে কোনো কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকবে, যে কোনো কম্পিটিশনে এই তুলা রাশি। মোটের উপর যথেষ্ট সময় ভালো তুলা রাশির। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে। থাকা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এ সমস্ত যথেষ্ট বৃদ্ধি পাবে। আগামী এই বুধবার দিন অবশ্যই গণেশজির পূজা করবেন, গণেশজিকে দুর্বার্পণ করবেন, ঘিয়ের প্রদীপ দেখাবেন, হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে হালকা সবুজ। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা কর্মের ঘরে অবস্থান করছে, পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্রদেবের নক্ষত্র, যার অধিপতি দেবতা হচ্ছে ভাগ, ধনসম্পত্তি ঐশ্বর্যের কারক, তারপর হচ্ছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। খুব সহজে বন্ধুত্ব করতে পারে এই সমস্ত নক্ষত্রের জাতক জাতিকারা। আর এই নক্ষত্রেই কিন্তু চন্দ্রমা অবস্থান করছে, তা আবার কর্মের ঘরে, ভাগ্যের ঘরের অধিপতি হয়ে। আর ভাগ্যের ঘরে অবস্থান করছে হচ্ছে এই মঙ্গলদেব। একটা নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে। যথেষ্ট ভালো সময় বৃশ্চিক রাশির, কিন্তু যে কোনো কাজ করতে হবে হিসাব করে। যে নক্ষত্রে বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল ভাগ্যের ঘরে নিচ অবস্থায় রয়েছে, সেটা পুনর্বসু নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে সপ্তম দৃষ্টি রাশির উপরে। যে কোনো কাজ ভেবেচিন্তেই করতে হবে, সময় যথেষ্ট পক্ষে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে, কিন্তু ধৈর্য ধরে করতে হবে। নিজের মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। সামনে থাকা ব্যক্তিকে বিশেষভাবে অভিভূত করতে হবে, যেন নিজের কাজ নিয়ে কথা, নিজের কাজ হাসিল হয়ে গেল, ঝামেলা শেষ। কাগজপত্র মেনটেন করতে হবে। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছে, ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছে, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজের সাথে যারা যুক্ত রয়েছে, খুবই ভালো সময়। সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছে, সিনেমা জগতে যারা অ্যাক্টিভ রয়েছে, ইউটিউব আর ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে যারা ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, স্ত্রী বর্গীয় কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যেরকম কসমেটিকের ব্যবসা, তারপরে সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, এই সমস্ত কাজ যথেষ্ট ভালো চলবে বৃশ্চিক রাশির। খুবই ভালো সময়, কিন্তু হিসাব করে চলতে হবে, এক এক টাকার হিসাব রাখতে হবে। শিক্ষার্থীদের জন্য অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো নয়, তবে দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে।
গণেশজির আরাধনা করুন, গণেশজিকে ঘিয়ের প্রদীপ দুর্বা অর্পণ করুন এবং তার সাথে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করুন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে আবির। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে ভাগ্যের ঘর, যেটা হচ্ছে সিংহ রাশি, এবং যে নক্ষত্র সেটা হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্রদেবের নক্ষত্র। আর রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি শুক্রের রাশিতে অবস্থান করছে এবং শুক্রের সাথে একটা রাশি পরিবর্তন যোগ তৈরি হয়েছে। শুক্রদেব আবার অবস্থান করছে চতুর্থ ঘরে, সুখের ঘরে, উচ্চ অবস্থায়, এবং চন্দ্রমা অবস্থান করছে ভাগ্যের ঘরে, তাও আবার পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব আর অধিপতি দেবতা হচ্ছে ভাগ, ধন এবং ঐশ্বর্যের দেবতা। প্রবল আকর্ষণ, খুব সহজে বন্ধুত্ব করতে পারে, মানে সামনে থাকা ব্যক্তিকে অভিভূত করতে পারবে আকর্ষণের দ্বারা। তো যথেষ্ট ভালো সময় এই ধনুরাশির কর্মক্ষেত্রে নিজের প্রতিভা যেরকম উঠে আসবে সেরকম আকর্ষণও করতে পারবে, না হওয়া কাজে ভাগ্যের সঙ্গ পাবে। যারা সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ রয়েছেন, মিডিয়ার সাথে অ্যাক্টিভ রয়েছেন, সিনেমা জগতের সাথে অ্যাক্টিভ রয়েছেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে ইউটিউবার, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। যারা ব্যবসায়িক মানুষ, খাবারের কাজ, ভূমি সংক্রান্ত কাজ, এই সমস্ত কাজের সাথে লাক্সারি কোনো ব্যবসা, তারপরে স্ত্রীবর্গীয় সম্পর্কিত কোনো কাজ, যেরকম কসমেটিকের কাজ, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, তারপরে সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, এই সমস্ত কাজের সাথে ব্যাপক উন্নতি রয়েছে। যারা হস্তশিল্পী, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। তবে যেহেতু মঙ্গল অষ্টম ঘরে আবার অবস্থান করছে এই কর্কট রাশিতে এবং বাণীর ঘরে দৃষ্টি পড়ছে, অতএব এদিক থেকে সাবধান। যে কোনো মানে সামনে থাকা ব্যক্তিকে মানে চটানো যাবে না, নিজের কাজ হাসিল নিয়ে করা কথা, হাসিল করা নিয়ে কথা, তো যার জন্য এদিকে সাবধান। এছাড়া দিন যথেষ্ট ভালো, শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, যারা গভীর শিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনও মোটের উপর যথেষ্ট ভালো থাকবে আজকের দিনে। অবশ্যই গণেশজির আরাধনা করুন, গণেশজির পূজা করুন, ঘিয়ের প্রদীপ দেখান গণেশজিকে, তার সাথে দুর্বা অর্পণ করুন, হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করুন। আজকের শুভ সংখ্যা হচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে তিন এবং শুভ রং হচ্ছে হালকা লাল। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে অষ্টম ঘরে, সূর্যের রাশি সিংহ রাশিতে অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে শুক্রদেব এবং অধিপতি দেবতা হচ্ছে ভাগ, ধন এবং ঐশ্বর্যের দেবতা। প্রবল আকর্ষণ ক্ষমতা থাকে, সহজেই বন্ধুত্ব করতে পারে, সত্যবাদী হয়, ন্যায় পথে চলা, ন্যায় ধর্ম এই সমস্ত কিছু বেশি দেখা দেয়, আকর্ষণ ক্ষমতা প্রবল থাকে, ভিড়কেও নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা রাখে, অষ্টম ঘরে অবস্থান করছে।
তো যাই হোক, যথেষ্ট সময় ভালো। মকর রাশির ক্ষেত্রেও দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে চন্দ্রমান নক্ষত্রে পঞ্চম ঘরে, রাশির উপর দৃষ্টি থাকছে। আর এই শুক্রদেব অবস্থান করছে তৃতীয় ঘরে উচ্চ অবস্থায়। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে কর্মক্ষেত্রে। যারা মিডিয়া, সোশ্যাল মিডিয়ার কাজে অ্যাক্টিভ রয়েছেন, সিনেমা জগতের সাথে অ্যাক্টিভ রয়েছেন, তাদের জন্য সময় যথেষ্ট ভালো। যারা বিউটিশিয়ান, ফ্যাশন ডিজাইনার এই সমস্ত কাজে যারা অ্যাক্টিভ রয়েছেন, খুবই ভালো সময়। যারা এই সমস্ত কাজে চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। নৃত্য, চিত্র, সঙ্গীত এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। বিদেশে পারফর্ম করার জন্যও যেতে পারে, বিদেশ সংক্রান্ত কাজগুলো হবে এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন। তবে রাশির উপর মঙ্গলের দৃষ্টি থাকছে, সপ্তম ঘরে অবস্থান করছে মঙ্গল। যে কোনো কাজ করতে গেলে প্ল্যান করেই করতে হবে। কর্মক্ষেত্রে আকর্ষণ ক্ষমতা থাকবে যথেষ্ট। যারা কমিশন এজেন্টে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। ইন্স্যুরেন্স, এলআইসি এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা কমিশনে কাজ করছেন, এই সমস্ত কাজ আবার যথেষ্ট ভালো হবে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো, উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো। তবে ইন্টারনাল অ্যাফেয়ার এই সমস্ত জিনিস কিন্তু ভালো না, যদি থাকে তাহলে এই সমস্ত দিক আবার উঠে উঠে আসার সম্ভাবনা থাকবে। সমাজে কিন্তু একটা এই দিকেই যথেষ্ট খারাপ। বিবাহিত জীবনও যথেষ্ট ভালো থাকবে, দাম্পত্য জীবনও যথেষ্ট থাকবে। তবে ওই যে বললাম ইন্টারনাল অ্যাফেয়ার যারা যাদের রয়েছে তারা সাবধান, গোপন জিনিস প্রকাশ হওয়ার ক্ষমতা মানে হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। আজকের দিনে অবশ্যই গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে দুর্বার্পণ করবেন, ঘিয়ের প্রদীপ দেখাবেন। এছাড়া হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে দুই এবং শুভ রং হচ্ছে হালকা লাল। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে সিংহ রাশিতে। যে নক্ষত্র সেটা হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব এবং অধিপতি দেবতা ভাগ, ধন এবং ঐশ্বর্যের দেবতা, প্রবল আকর্ষণ, খুব সহজে বন্ধুত্ব করতে পারে এই নক্ষত্রের জাতক জাতিকারা। আর এই নক্ষত্রেই চন্দ্রমা অবস্থান করছে সপ্তম ঘরে এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে। চন্দ্রমা হচ্ছে আবার ষষ্ঠ ঘরের অধিপতি, অর্থাৎ যারা দুশ্মনী করছিল, বন্ধুত্ব মানে যারা কর্মক্ষেত্রে শত্রুতার ব্যবহার রাখছিল, তারাও কিন্তু মিত্রতা মিত্রতা মিত্র হয়ে যাবে এক কথায়, মানে বন্ধুর মতন আচরণ করবে। কর্মক্ষেত্রে নিজের আকর্ষণ ক্ষমতা, নিজের প্রতিভা যথেষ্ট উঠে আসবে এই কুম্ভ রাশির। না হওয়া কাজ যথেষ্ট হবে, ভাগ্যের সঙ্গ পাবে। যারা হস্তশিল্পী তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, ইউটিউব হোক, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, সিনেমা জগতের কাজে যারা যে কোনো কাজে অ্যাক্টিভ রয়েছেন, মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন, যারা সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কাজে অ্যাক্টিভ রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। আজকে হয়তো এরকমও হতে পারে যে কোনো বাইরে থেকে কোনো অফারও আসতে পারে, বিদেশ যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকছে এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন। তবে যে কোনো কাজ ধৈর্য সহকারেই করতে হবে। মঙ্গল নিচ অবস্থায় রয়েছে ষষ্ঠ ঘরে, চট করে রেগে যাওয়া, মাথা গরম করে নেওয়া এগুলো করা চলবে না। ব্যবসার যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা যে কোনো ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের রোজগারের আয় ইনকামও বৃদ্ধি পাবে। সংঘর্ষ তো অবশ্যই থাকবে, সাড়ে সাতি চলছে, কিন্তু তার মধ্যেও যে গ্রহদের অবস্থান খুবই ভালো অবস্থান। শুক্রের নক্ষত্রে অবস্থান করবে চন্দ্রমা। শুক্র হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে কারক গ্রহ। চতুর্থ ঘর এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে। বাণী সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। খাবার দাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জন্য অতটা দিন ভালো নয়। দাম্পত্য জীবনও অতটা ভালো দেখা দিচ্ছে না। নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অবশ্যই গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, ঘিয়ের প্রদীপ দেখাবেন, হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে সাত এবং শুভ রং হচ্ছে সাদা। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা পঞ্চম ঘরের অধিপতি হয়ে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। যে নক্ষত্র সেটা হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্রদেবের নক্ষত্র, এবং এই নক্ষত্র অধিপতি দেবতা হচ্ছে ভাগ, ধন এবং ঐশ্বর্যের দেবতা। প্রবল আকর্ষণ, খুবই সহজে বন্ধুত্ব করতে পারে। এই নক্ষত্রের জাতক জাতিকারা খুব সত্যবাদী হয়, ন্যায়প্রিয় হয়, ধর্মপ্রিয় হয়, অন্যায় জিনিস সহ্য করতে পারে না। আর এই নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্র, রাশির উপর অবস্থান করছে উচ্চ অবস্থায়। মীন রাশির ক্ষেত্রেও যথেষ্ট দিন ভালো থাকবে। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, যারা সিনেমা জগতের সাথে অ্যাক্টিভ রয়েছেন, যে কোনো কলা, সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কাজের সাথে যারা অ্যাক্টিভ রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। কর্মসূত্রে বিদেশ যাওয়ার মতন অবস্থা হবে। কর্মক্ষেত্রে নিজের প্রতিভা যেরকম উঠে আসবে সেরকম আকর্ষণও কাজ করবে। মিডিয়ার কাজে যারা যুক্ত রয়েছেন, সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। সামনের থাকা ব্যক্তিকে যথেষ্ট অভিভূত করতে পারবে, না হওয়া কাজেও যথেষ্ট ভাগ্যের সঙ্গ পাবে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। খাবার দাবারের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, তারপরে যারা স্ত্রীবর্গীয় কাজের সাথে যুক্ত রয়েছেন, কসমেটিকের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। লাক্সারি আইটেমের কাজগুলো যথেষ্ট ভালো হবে। দামি দামি কোনো প্রোডাক্ট, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। ব্যাপক যোগাযোগ হবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, কিন্তু সাড়ে সাতি চলছে, মাথা ঠান্ডা করেই চলতে হবে। কারণ পঞ্চম ঘরে মঙ্গল আবার অবস্থান করছে। মঙ্গল হচ্ছে নিচ অবস্থায় রয়েছে, ভাগ্যের ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘরে অবস্থান করছে, যথেষ্ট ভালো অবস্থান, কিন্তু নিচ হয়ে রয়েছে। এই সময়কালে যথেষ্ট ভেবেচিন্তে কাজ করতে হবে। নিচ মঙ্গল তার দৃষ্টি লাভের ঘরে পড়ছে, লাভ অবশ্যই নিয়ে আসবে, সংঘর্ষ অবশ্যই করাবে, কিন্তু ঠান্ডা মাথায় করতে হবে এবং রুট ম্যাপ অনুযায়ী এবং খাতা কলমে কাগজপত্র মেনটেন করেই করতে হবে। যে কোনো কাজ মুখের কথাই নয়, মুখের কথাতে ম্যানেজমেন্ট হবে, কিন্তু কাজ হবে খাতা কলমে। এইভাবেই কিন্তু এগোতে হবে ঠান্ডা মাথায়।
শিক্ষার্থীদের জন্য অতটা দিন ভালো নয়, প্রেম ভালোবাসার জন্য অতটা দিন ভালো নয়। দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে, তবে নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোল অবশ্যই হবে। আজকের দিন অবশ্যই গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে দুর্বার্পণ করবেন, ঘিয়ের প্রদীপ দেখাবেন, হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে কেশর। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।